আসছো কেন? কেন আসছো? Stop, stop. I will.
কেন গো বাবু নাগর, এত রেগে যাচ্ছ কেন?
কে? বিউটি?
না না, আমি বিউটি নই, আমি তো চাপা।
ও চাপা, বিউটিফুল, বিউটিফুল ডার্লিং। আমার মনে হচ্ছে যেন মনে হচ্ছে আমার সামনে দাঁড়িয়ে আছে অজন্তা এলোরা গুহা চিত্রে এক একটা জীবন্ত মডেল।
অজান্তা এলোরা নয় বস, আমি যৌবনের মডেল হয়ে আমি এমনি করে আপনাকে শুধু খুশি করতে চাই আর মনে মনে বলতে চাই, বন্ধু তোমার ভালোবাসায় আমায় পাগল করে দিয়েছে, পীরিতির বান মাইরা আমার মন কেড়ে নিয়েছে। ভালোবাসার মালা তোমার গলে আমি পরিয়ে দিয়েছি, ভালোবাসার মালা তোমার গলে আমি পখের ইশারাতে তোমায় পাগল করেছি, দু চোখের ইশারাতে তোমায় পাগল করেছি। তুমি যে আমার চন্দ্র তারা, তুমি আমার পূর্ণিমার চাঁদ, তুমি যে আমার হৃদয় রতন, তুমি আমার জানেরই জান। তুমি যে আমার চন্দ্র তারা, তুমি আমার পূর্ণিমার চাঁদ, তুমি যে আমার হৃদয় রতন, তুমি আমার জানেরই জান। অল্প বয়সে কাছে বসা আমায় প্রেমে শিখিয়েছ, অল্প বয়সে কাছে বসা আমায় প্রেমে শিখিয়েছ, দু চোখের ইশারাতে আমায় পাগল করেছো।
ও My sweet sweet darling, my sweet, এই কি বলে যে তোমাকে আমি সম্বোধন জানাবো না, আমি কিছু খুঁজেই পাচ্ছি না। হ্যাঁ, তবে হ্যাঁ, এটা আমি বলতে পারি, তোমার মতো কুইনকে কাছে পেয়ে না আমি ওই বিউটিকে পর্যন্ত সারা ভুলে গেছি।
বিউটি, বিউটি কে বস?
বিউটি আমার তো হার্ট কুইন, ওই বিউটিতে আমার জীবনের কামনা বাসনা।
বিউটি যদি আপনার জীবনের কামনা বাসনা হয়ে থাকে তাহলে আপনি আমাকে এখানে ধরে এনেছেন কেন?
একটা নতুন কাজের দায়িত্ব দেবো বলে।
নতুন কাজের দায়িত্ব,
হ্যাঁ শোনো চম্পাকলি, তোমার মিথ্যে ভালোবাসা দিয়ে যৌবনের টোপ দিয়ে ওই পাগল কঙ্কনটাকে তোমাকে বসে আনতে হবে।
তারপর তারপর কি করতে হবে?
তারপর ওই পাগলা কঙ্কনটা যখন তোমার নকল প্রেমে হাবুডুবু খাবে, তখন এই উইলটাতে একটা সই করে নিতে হবে। You understand?
আপনি আপনি ভাই হয়ে নিজের ভাইয়ের এত বড় সর্বনাশ করতে চাইছেন?
সৎ মায়ের ভয় কখনো নিজের ভয় হতে পারে না।
মানে?
শোনা চম্পাকলি, কাজটা করতে পারলে আমি তোমাকে আরো পাঁচ হাজার টাকা দেবো।
আর যদি আমি কাজটা করতে না পারি?
আর আমি বুঝে নেব যে চম্পাকলির রূপের জৌলুস আর যৌবনের কিচ্ছু অবশিষ্ট নেই। পুরুষের মন জয় করার মতো এই নারী হৃদয় চম্পাকলির মধ্যে কিচ্ছু নেই।
আছে আছে আছে।